وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ তাআলা বলেন যে আমি রবের গোলামি করার পর এরপরে যার গোলামি করবা, যার খেদমত করবা, তিনি আর কেউ নয়, তিনি হলেন তোমার মা এবং তোমার বাবা। কথা ঠিক না বেঠিক? এই ওয়াজ কে করেছেন? আল্লাহ করেছেন। বলেন, কথা বলেন, কে করেছেন? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, আমি আল্লাহর গোলামি করার পর, রবের গোলামি করার পর যার গোলামি করবা তিনি হলেন তোমার বাবা, তোমার মা। তোমার বাবা মার সঙ্গে ভালো আচরণ আর ভালো ব্যবহার করো। কথা ঠিক না বেঠে? ওয়াজ কে করেছেন? আল্লাহ করেছেন। রসুলের যে হাদিসটুকু আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, পাঠ করলাম, রসুল বলেন, সুল উম্মিকা সুম্মা উম্মিকা সুম্মা উম্মিকা সুম্মা আবুকা সুম্মা ফাআদনাকা ফাআদনাক। কোন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ইবাদতের পরে কার ইবাদত করব, কার গোলামি করব? রাসূল বললেন, তোমার মা। এরপরে কার? আবার বলে তোমার মা। এরপরে কার? আবার তোমার মা। এরপরে কার? এরপরে তোমার বাবা। এরপরে কার? তোমার প্রতিবেশী আত্মীয় স্বজনে। তাহলে তিনবার বললেন কার কথা? জোরে বলেন। এখন সেই মার খেদমত কি আমরা করি? হুম, মার খেদমত করি, মার খেদমতের বাড়া কাছাও নেই। কথা ঠিক না বেঠিক? এই তো হলো আমাদের অবস্থা। আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, মা এবং বাবার খেদমত কখন করবা? আমি আল্লাহর পরেই মা বাবার হক এবং কি তাদের খেদমত করতে হবে। কথা ঠিক না বেঠিক? আর নবীর উম্মতের দল, এখন মা বাবার খেদমত ছাড়ি আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। মা বাবার খেদমত নাই, শ্বশুর শাশুড়ির খেদমত। কথা ঠিক না বেঠিক? আরে যেই মা তোমাকে জন্ম দিয়েছে, যেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মার খেদমত এখন ফালাইয়া কয়দিন হইল শ্বশুর বাড়ি করলা, ওই নতুন শ্বশুর বাড়ি পাইয়া, শাশুড়ি পাইয়া, শ্বশুর পাইয়া, এখন জন্ম জন্ম ধারণ কারণে, গর্ভে ধারণ কারণে মা আর তোমার বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া কামাই করে তোমারে বড় বানাইল। এখন মা আর বাবা তোমার কাছে পর, শ্বশুর শাশুড়ি তোমার কাছে আপন। ঠিক না বেটে?
কথা ঠিক না বেঠে? শাশুড়ির জন্য দেখার জন্য যায়, দেখবেন আপেল কমলা কোনো কিছুর অভাব নেই। কথা ঠিক না বেঠে? মার জন্য জীবনে এক টাকার আপেল কিনে নেই। এই কথা কেন বলা ঠিক না বেঠে? আমার চোখের সামনে দেখছি শ্বশুর বাড়ির জন্য হাজার টাকার বাজার করে নেয়, বাড়িতে আসলে এক টাকার বাজারও করে না। নেমু খারাম কিনা বলেন? কথা বলেন না কেন আপনারা? হ্যাঁ, নেমু খারাম কিনা বলেন? তোমার মাই তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, মায়ের মুখে তুমি একটা ফল দিতে পারো না। তোমার শ্বশুর হয়ে গেছে, শাশুড়ি বানাইছো কয়েকদিন আগে, এখন শাশুড়ির জন্য যা ইচ্ছা তাই নিয়ে যাইতেছো। কথা ঠিক না? বাজারে বড় মাছটা কিনে কার জন্য নিয়ে যায়? শাশুড়ির জন্য নিয়ে যায়। আম্মা জানে এইটাই আনছি বাজারতে আম্মের জন্য, আর কিছু পাইছি না। আর শাশুড়ি তো জামাই একখান পাইছে, দেখবেন দশ বেরির লাগে আলাপ করে, কারে আমার এমন একটা জামাই আর হয় না। এই শাশুড়িকে বলতেছি, আপনি কি কোনোদিন জিজ্ঞেস করছেন বাবা তোমার মার জন্য কি একটা মাছ কিনছো? জিজ্ঞেস করেন না। ইমানদার আল্লাহর গোলাম, এই হইল আমাদের অবস্থা। এখন মা বাবার খেদমত নাই, মা বাবার কথা সন্তান মানে না, মাকে তুচ্ছ করে, বাবাকে তুচ্ছ করে, বাবাকে দমক দিয়া কথা বলে, মাকে দমক দিয়া কথা বলে। কথা ঠিক না বেঠে? মার সঙ্গে ভালো ব্যবহার নাই, মার সঙ্গে ভালো কোনো কথা নাই, মার সঙ্গে কোনো ভালো আচরণ নাই, বাবার সঙ্গে কোনো ভালো আচরণ নাই, বাবার সঙ্গে কোনো ভালো কথা নাই, বাবাকে দমক দিয়া কথা বলে, এই বাবা তুমি কি বেশি বোঝো নাকি? দেখছেন কত বড় পাওয়ার। ছেলেকে যদি বলি বাবা তুমি ওই দিকে যাও, আরেক দিকে যায়, হুজুর ছেলে তো এখন আমার কথা মানে না, কথা শুনে না, আমি কি করব? এমন সন্তান ইতিহাসে পাওয়া যায় বাবাকে মার দূর করে, বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? বাবারে লাঠি দিয়া চাষ করে চাষ করে। অনবীর উম্মতের দল, এক যুবকের ঘটনা। যুবক বাবার কাছে গিয়া বলে, বাবা বন্ধুদের আড্ডায় যাইব, কিছু টাকার প্রয়োজন, কিছু টাকা দাও। বাবা বললেন, বাবা আজকে তো আমার কাছে টাকা নাই। ও সন্তান, আজকে আমার কাছে টাকা নাই, অন্যদিন দিব, আজকে চলে যাও। সন্তান বলে, না দিতে হবে, আমাকে টাকা দাও। এক কথায় দুই কথায় সন্তান রাগান্বিত হইয়া বাবার পেটের মধ্যে লাথি মারলো।
বাবার কিছু বলে না, দুইটা চোখ দিয়ে পানি চাইলা মালিকের কাছে বলে, মালিক, এমন সন্তান লালন পালন করলাম, যেই সন্তানের জন্য আমি বাবা নিজে খাই নাই, যেই সন্তানের জন্য আমি বাবা একটা ভালো কাপড় কিনতে পারি নাই, যেই সন্তানের জন্য বাজারের মধ্যে ইচ্ছে করলে আমি দশ টাকার নাস্তা বেশি খাইতে পারতাম, দুইটা চা বেশি খাইতে পারতাম, কিন্তু সন্তানের চিন্তা করে দশ টাকার মজা নিয়ে বাবার জন্য বাড়ি আসতাম সন্তানের জন্য। এই সন্তানের জন্য কত কষ্ট করলাম, রাত নাই দিন নাই, ঠান্ডা নাই রৌদ্র নাই, মানুষের বাড়িতে কাজ করে করে কামাই করে এই সন্তানের জন্য খাবার জোগাড় করে নিজে খাই নাই। ঈদের দিন সব সন্তানেরা মাঠে যাবে, জামা পরে, নতুন জামা পরে। আমার সন্তানের জামার ব্যবহার, আমার সন্তানের জন্য জামা কিনতে হবে। আমি যখন বাজারে গেলাম, বিবি পিছন দিক দিয়ে লাগতে বলে, স্বামী, আমার সন্তানের জন্য কিন্তু নতুন জামা আনতে হবে, কারণ পাশের সন্তানের নতুন জামা পরে ঈদগাহে যাবে, মাঠে যাবে, আমার সন্তানকে যদি নতুন জামা না দেই আমার সন্তানের মনটা খারাপ থাকবে গো স্বামী। ও স্বামী, আমি মার কিছু প্রয়োজন নাই, আমাকে দিতে হবে না, কিন্তু আমার সন্তানের জন্য একটা জামা নিয়ে আসবেন। বাবা চোখের পানি মুছে দেখবেন পুরুষরা কিন্তু সামনে কান্দে না, কথা ঠিক না বেঠে? ও পর্দার আলের আম্মা জান, ভালো করে আমার কতগুলো নলেজ ঢুকাও, স্বামীদেরকে কষ্ট দাও, বা মা বাবাকে কষ্ট দাও। বাবা যত কষ্টই করুক না কেন সন্তানকে বুঝতে দেয় না, কথা ঠিক না বেঠে? এই কথা বলার পর স্বামী বাড়ি থেকে বের হইয়া গামছাটা দিয়া চোখের পানি মুছে আর বলে, মালিক, আমার সন্তানের জন্য কি কাপড় নিয়ে আমি যাব, আমার কাছে তো তেমন টাকা নাই। বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়া এবার সন্তানের জন্য একটা নতুন জামা কিনলেন। ঈদের দিন সন্তান যেন খুশি থাকতে পারে, সন্তানকে নতুন জামা পরে বাবা ঈদের দিন পুরান একটা কাপড় পিন দিয়া ঈদগাহে যায়, আর কাঁধের গামছাটা দিয়া চোখের পানি মুছতে থাকি। যখন সন্তানটা হাসে, বাবা মুসকে মুসকে হেসে মালিকের দরবারে হাত তুলে বলে, মালিক আমার সন্তান খুশি, আমি বাবাও খুশি। ও যুবক, কোন বাবাকে কষ্ট দেয়, কোন মাকে কষ্ট দেয়? যেই মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মাকে ধমক দিয়া কথা বলস, বাবাকে ধমক দিয়া কথা বলস। ও যুবক, ওই যুবক এবার বাবার পেটের মধ্যে লাথি মারলো। বাবা চোখের পানি ছেড়ে মালিকের কাছে কান্না করে। পাশে বিবি দাঁড়ায় আছে, বিবি আসলটা দিয়ে উপর দিকে তাকায় বলে, মালিক আমি এমন সন্তান চাই না, আমার সন্তানকে যদি তুমি হেদায়েত না দিতে পারো, এই সন্তান আমার ঘরের দরজায় আর ফেরাইয়া দিও না। মা দরজাটা লাগাই দিছে, দরজা লাগাইয়া মা চোখের পানি ছেড়ে ছেড়ে এবার কান্না করতেছে। কান্না করে বলে, মালিক এমন সন্তান আমি চাই না যেই সন্তান বাবার পেটের মধ্যে লাথি মারে। যদি হেদায়েত দিতে পারো ঘরের দরজা খুলবো, না হয় খুলবো না। নবীর উম্মতেরা ভালো করে কতটা লক্ষ্য করেন। ওই দিক দিয়া যুবক বাবাকে লাথি মেরে মোটর সাইকেল নিয়া রওনা হয়ে গেছে বন্ধুদের আড্ডায়। রাস্তায় যাইবার সময় দেখে আল্লাহর ওলি মা বাবার কথা বলতেছিলেন, মা বাবার হকের কথা বলতেছিলেন। এই সময় যুবকের দিল নরম হয়ে গেছে, তার চোখ দিয়ে পানি। যখন হযরত বয়ান শেষ করলেন, হুজুরের পায়ের মধ্যে জড়ায়া ধরছে, হুজুর আমি তো মা বাবার সঙ্গে বেয়াদবি করেছি, বাবার সঙ্গে বেয়াদবি করেছি, হুজুর আপনি যে বয়ান করছেন আমি না জানি কত বড় আসামি হয়ে গেলাম, আমার কি আল্লাহ মাপ দিবনি? হুজুর আমি তো আমার বাবার শরীরে আঘাত করছি। এবার আল্লাহর ওলি ডাকতে বলে, যুবক তওবার দরজা খোলা, তুমি তওবা করো, তোমার বাবার কাছে গিয়া মাপ চাও, তোমার বাবা যদি তোমাকে মাফ করে দেয়, হতে পারে আল্লাহ তোমাকে মাফ করে দিবে। যুবক দৌড়াইয়া দরজার সামনে গিয়া দাঁড়াইছে, কণ্ঠ নরম করে সুন্দর করে করুন কণ্ঠ দিয়ে ডাকে, মা দরজা খুলো, তোমার সন্তান ফিরে আসছে গো মা, দরজাটা খুলো, দরজাটা আটকায়া দিও না রে মা। মা দরজা খুলে না, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে যে না, আমি দরজা খুলবো না, আমার সন্তান যদি আল্লাহ হেদায়েত দেই তাহলে দরজা খুলবো না, হয়তো বা এই সন্তানের কোনো দরকার নাই। যুবক ডাকতে বলে, মা গো, ও মা, দরজা খুলো, একটু সুযোগ দাও, আমি ফিরে আসছি, আমি ভুল করেছি রে মা, দরজাটা খুলো, আমার বাবার পা ধরে আমি মাপ চাইতে আমি রেডি, দুনিয়ার জমিনে আসামি হইয়া কবরে যেতে চাই না। মা দরজা খুলো। মা দরজা খুলে দিলেন, পায়ে বাবা বাবার পায়ের মধ্যে যুবক জড়ায় ধরছে, ধরে বলে, বাবা আমি ভুল করেছি, অপরাধ করেছি রে বাবা, ও বাবা আমার মতো অপরাধী আর কেউ নাই জমিনে, ও বাবা তুমি আমাকে মাফ করবানি বলো, তোমার সঙ্গে যে বেয়াদবি করেছি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে রে বাবা, মাফ করছো নি? বুঝি মাফ না কর আমি তোমার পা ছাড়বো না রে বাবা। ও যুবক, বাবা আর মা এমন একটা জিনিস রে, যত অপরাধ সন্তান করুক না কেন একবার যদি বলে মা মা আমারে ক্ষমা করে দে, দেখবেন সঙ্গে সঙ্গে মা বাবা ক্ষমা করে দেয়, ঠিক না বেঠে? এমন দরদি মা ববে আর হবে না, যার মা নাই সে বুঝে মা ব্যথা কত, ঠিক না বেঠে? আরে যুবক, পা দুই ঠাঙাতে পা দুই বলি, বাবা মা যদি বেঁচে থাকে আর বেয়াদবি করিস না। আরে মার পায়ের নিচে জান্নাত, পয়গম্বর নবী বলেন মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত। জান্নাতটাকে যদি কিনতে চাস এখনো সময় আছে, ভালো করে শোন, মায়ের পা দুইরা ক্ষমা চাইবি, মারে আমার ভুল হইছে, তোমার সঙ্গে বেয়াদবি করেছে অনেকদিন, আর করব না, ও মা তুমি আমাকে ক্ষমা করে দাও। যদি মাপ চাইতে পারস রে যুবক, আল্লাহর জান্নাতটা দুনিয়া পয়সা কিনতে পারবে, আর যদি মাফ না চাস, বিয়াদবি করার, লিখে রাখ তোর কপালে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ঠিক না বেটে? এমন মা এমন বাবা, যেই মা বাবার কথা আল্লাহ তাআলা কালামের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা অন্য আয়াতেও বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, ও সুন্দর সুন্দর কথা বলো, মা বাবার সঙ্গে ভালো আচরণ করো। কার কথা এটা? কার কথা? আল্লাহর কথা না আমার কথা? আল্লাহ বলেছেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসান। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, মা বাবার সঙ্গে ভালো কথা বলো, ভালো ব্যবহার করো। এই আল্লাহর কথা আল্লাহ তাআলা কেন বললেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসান? আল্লাহ কেন বললেন? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, মা বাবার সঙ্গে কেন ভালো ব্যবহার করবা? কারণ যেই মার গর্ভে তুমি আসছো, ওই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে। এই মা তোমাকে গর্ভে রাইখা কত কষ্ট করছে। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পরের আয়াতগুলোতে বলছে কত কষ্ট করছে একটা মা তোমার গর্ভে একটা মানুষ হইয়া আরেকটা জীবিত মানুষ রে পেটের মধ্যে ধারণ করছে। কথা ঠিক না বেঠে? কথা বলেন না। আপনি আমার মা, আপনি আমার এই গর্ভে রাখছে কিনা বলেন? শুধু গর্ভে রাখেন নাই, মার রক্ত খেয়ে কি আমরা বড় হয়েছি, ঠিক না বেঠে? আল্লাহ তাআলা এমন মা, এমন মায়া করে, এমন ভালোবেসে আপনি আমার মায়ের গর্ভে পাঠাইয়া এমন সুন্দর করে আল্লাহ তাআলা আপনি আমাকে কাওয়ান দিছেন। দেখেন মিয়া কত সুন্দর। আল্লাহ যাকে বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহর গোলামি করবা। কেন করবা? আল্লাহ কত মায়া করে বান্দারে, কত ভালোবাসে, কত মহাব্বত করে। ও নবীর উম্মতের দল, আল্লাহ ইচ্ছে করলে মুখ দিয়ে তোমার খাবার খাওয়াইতে পারতো মায়ের গর্ভের ভিতরে, কিন্তু না না, আল্লাহ তাআলা মায়ের গর্ভে তোমারে আমারে মুখ দিয়া খাবার খাওয়ায় নাই। কারণ ওই মায়ের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা আপনি আমাকে কি খাওয়াইছেন? নাপাক রক্ত খাওয়াইছে। কথা ঠিক না বেঠিক? এই নাপাক রক্ত, জবানটা পবিত্র। আমার আল্লাহ বলে না, ও ফেরেশতারা, আমার বান্দাটা এই জবানটা পবিত্র জবান দিয়ে আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহকে রব বলে ডাকবে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে। এই নাপাক রক্তটা আমি আল্লাহ পাক জবান দিয়া খাওয়াইব না। মায়ের নাভির সঙ্গে ওই সন্তানের নাভির কালেকশন লাগাইয়া দেবেন। আল্লাহু আকবার। মায়ের খাদ্য নালীর সঙ্গে সন্তানের নাভির সঙ্গে কালেকশন লাগাইয়া দিছে। এবার ওই নাভি দিয়া আল্লাহ তাআলা ওই সন্তানের খাবার জোগাড় করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত মহান, আল্লাহ আপনি আমাকে কত ভালোবাসেন, কত মহাব্বত করেন। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর মতো মহাব্বত আর কেউ করে না। আল্লাহ বলে, বান্দা, তোমার মা বাবার যত দরদ তোমার প্রতি, তুমি যত অপরাধ করো, মার কাছে বাবার কাছে একবার গিয়ে যদি বলো, বাবা ও মা আমাকে ক্ষমা করে দাও, সঙ্গে সঙ্গে তোমার বাবা তোমার মা তোমাকে ক্ষমা করে দেয়।